আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, Happy new year. যদিও নিউ ইয়ারের বেশ অনেক দিনই হয়ে গিয়েছে। আসলে আমি ঢাকায় আসার পরে অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আমার বেবিরা অসুস্থ ছিল, আপনাদেরকে বলেছিলাম। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওরা এখন অনেকটাই সুস্থ। আমি ঢাকায় আসার দুই দিন পরে আমার ছোটো বোন হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি জানতামই না। আর থার্টি ফার্স্টে ছিল আমার ম্যারেজ ডে। তো এবারে নিউ ইয়ার আর ম্যারেজ ডে আমরা খুব আনন্দ করে পালন করেছি। তো আমি ছোট ছোট কিছু ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা আসার পরের দিনই আমরা গাড়ি নিয়ে একটু বের হয়েছিলাম, সংসদ ভবনে গিয়েছিলাম। সবাই মিলে একসাথে খুব মজা হয়েছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এখন আমরা হাতির ঝিল পার হচ্ছিলাম। আসলে গাড়ি দিয়ে হাতির ঝিলে ঘুরতে খুব ভালো লাগে। আর গান চলছিল অনেক জোরে, যদিও আমার সাউন্ড এখন শোনা যাবে না। তো আমি একটু কিছু ভিডিও করে নিয়েছি। এই যে হাতির ঝিল আমরা পার হচ্ছি। পুরো গাড়ি দিয়ে ঘুরলে হাতির ঝিলটা আসলে অনেক সুন্দর লাগে। আমরা প্রায় সময় ফ্রাইডেতে আসি হাতির ঝিলে, ভালোই লাগে অনেক। আর এই ভিডিওটা আমার ছোট বোন করেছিল, ওর সামনে বসেছিল যেহেতু, তো ওকে অনেক ধন্যবাদ। খুব সুন্দর করে ও হাতির ঝিলটা ভিডিও করেছে। আর প্রায় বিকাল হয়ে এসেছিল, আমরা যদিও দুপুরবেলা খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, কারণ এখন যেহেতু দিন ছোট খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমরা তিনটার দিকে বের হয়ে গিয়েছিলাম। আর গাড়িতে আমার খুব পছন্দের গান চলছিল, তো শুনতে খুব ভালো লাগছিল। আর সবসময় লং ড্রাইভে যখন বের হই তখন গান শুনতে আসলে অনেক ভালো লাগে। আর আমার গান শোনাটা একটা নেশা, আমি কোথাও গেলে সবসময় গান শুনি গাড়িতে করে, বিশেষ করে গাড়িতে করে কোথাও জার্নি করতে যাই, গান শুনতে অনেক ভালো লাগে। তো এই তো হাতির ঝিল এখন আমরা পার হয়ে যাচ্ছি, আর আমি এখানে একটু ভিডিও করে নিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সমস্যা কি? আমরা এই যে ঘুরতে আসছি সংসদ ভবনে, এটা হলো জিয়া উদ্যান। এদের সাথে আছে আমার দুই বোন, ও নুসরাত আর ও হলো কাজী কাবিশা। হাই বলো, হাই বলো। খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে সবাই মিলে একসাথে ঘুরতে বের হলাম, অনেক মজা লাগতেছে। কেমন লাগতেছে?
মানে এতদিন পরে একসাথে হতে পেরেছি, জাস্ট আর কিছু বলার নেই, এত মজা লাগতেছে।
সেটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
নুসরাতের অনুভূতি কি?
আমার কাছে অনেক ভালো লাগছে।
তোমাদেরকে পেয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আসলে আমরা যে ঢাকা আসবো সেটা একদম প্ল্যান ছাড়া। তো ফার্স্টে দুই দিন আগে আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা আসবো, তার সাথে যে আমার ফ্রেন্ডও আসবে তা আমরা কল্পনাও করতে পারিনি।
আমি তো পুরো অবাক, আর আমি ওরা যে আসবে সেটা আমিও জানতাম না,
সকালবেলা ডিসিশন আমরা জানাই নেই, কারণ আমরা এসে আমাদের বুবুনিকে সারপ্রাইজ দিব।
আমি তো সারপ্রাইজ। কিন্তু অনেক অনেক ভালো লেগেছে ওরা আসাতে। আর আমরা আজকে একটু ঘুরতে বের হয়েছি, খুব ভালো কাটতেছে সময়টা,
ভিউটা অসাধারণ,
অনেক অনেক সুন্দর। যে আপনাদেরকে দেখাইতেছি, অনেকদিন পর আসলাম জিয়া উদ্যানে। তো চলুন আজকে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে জিয়া উদ্যান দেখাবো, সাথেই থাকুন আমাদের। কি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় না, এখন দিন ছোট তো।
আমরা কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে নিলাম। অনেক ভালো লাগছিল। অনেকদিন পরে ঢাকায় সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়েছি। আর এই ছবিগুলো আমার ছোট বোন তুলে দিয়েছিল জিয়া উদ্যানে। জিয়া উদ্যানে আসলে আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়, যেহেতু আমি আগে যখন পড়াশোনা করতাম তখন আমি এখানেই থাকতাম, জিয়া উদ্যানের অনেক কাছে। তো প্রায় সময় আমরা ফ্রাইডেতে যখনই সময় পেতাম জিয়া উদ্যানে ঘুরতে এসে পড়তাম। তো অনেক স্মৃতি মনে পড়ে আসলে। আমার হোস্টেল লাইফের আপুদের কথা মনে পড়ে গেল। তোমাদেরকে অনেক মিস করি আসলে আপু, যদি এখন যোগাযোগ নেই, তোমাদের নাম্বারও আমার কাছে নেই। এখানে আসলে আসলে তোমাদের কথা মনে পড়ে, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়।
এখন আমরা ঘোরাঘুরি করে বাসায় চলে যাচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আজানও দিয়ে দিয়েছে। এখন আমরা একটু পরে বাসায় চলে যাব।
আজকের দিনটা অনেক দারুণ কেটেছে আমার জন্য। হ্যাঁ, কারণ ও কারণ ও আসে না তো বেশি ঢাকা, ওদের যাওয়া হয় রাঙামাটি যাওয়া হয়, চট্টগ্রাম যাওয়া হয়।
তোমার ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে রাঙামাটি যাব, তখন আরো সুন্দর সুন্দর ভিডিও দিব।
হ্যাঁ,
তো আপনারা অবশ্যই দেখবেন, যদি বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ যাব কোনো এক সময়।
এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না।
আর ওরও একটা চ্যানেল আছে, সেটাও আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তোমার চ্যানেলের নাম কি?
কাজী কাবিশা ইংলিশ।
কাজী কাবিশা। ঠিক আছে, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, মাগরিবের আজান পড়ে গিয়েছে। তো আমরা এখন জিয়া উদ্যান থেকে বের হয়ে গাড়ির দিকে যাচ্ছি, এখন বাসায় রওনা দিব। তো এই তো চলে যাচ্ছি, আবার জানি না কবে আসবো।
হুম।
তো খুব ভালো লাগছিল।
আর এখানে রাস্তার চারপাশে মানুষ বসেছিল। আর এই যে সংসদ ভবন। তো রাতের বেলা আসলে অনেক ভালো লাগে, দিনের বেলা একরকম সুন্দর লাগে, আর রাতের বেলা সংসদ ভবনটা দেখতে অনেক সুন্দর লাগে। আমার আসলে মিরপুর এলাকায় আসা হয় খুব কম, আহ আগের মতো তেমন আর আসা হয় না। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, এখন বাসায় রওনা দিব।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আর এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন বাসার দিকে রওনা দিয়েছি। খুব মিস করব এই জায়গাটাকে। তো সবাই মিলে আজকের দিনটা অনেক ভালো কেটেছিল। তো যদিও এটা আমার আগের ভিডিও, তারপর যেহেতু এখন দিচ্ছি, তো এই জন্যই বললাম যে আজকের দিনটা আর অনেক মিস করতেছি, ভিডিওগুলো দেখতেছি আর অনেক মিস করতেছি। আর এই যে আমরা এখন হাতিরঝিল এসে পড়েছি।
বলো, আবার কাটা কাটতে যাওয়া যাবে।
আমি হামি দিছি। এখন আমরা হাতির ঝিলে আছি, অনেক ভালো লাগছে।
তো অনেক মজা লাগতেছে, আমাদের অনেক মজা লাগছে খুবই।
হাতির ঝিলটা একটু দেখা।
তো হাতির ঝিলে যাওয়ার সময় আমরা একটু নেমেছিলাম হাতির ঝিলে, নেমে বেশ কিছুক্ষণ আমরা বসেছি, প্রায় অনেকক্ষণই, এক দেড় ঘন্টা হবে। তো আমরা ওখানে বসেছিলাম। আসলে রাত্রেবেলা হাতির ঝিলটা দেখতে আরো অনেক সুন্দর লাগে।
কাছে নিলে
তো আমরা খুব এনজয় করছিলাম, সবাই মিলে অনেক দুষ্টুমি করছিলাম। তো অনেকক্ষণ আমরা ছিলাম হাতির ঝিলে। আর আমার মেয়ে এখানে ঘুরতেছে, আর আয়ানকে গাড়িতে রেখে এসেছিলাম, আমার আম্মু ছিল, যেহেতু ঠান্ডা ছিল ওকে আর বের করিনি।
কাটতে দিও, পরে কাটতে দিও। আমি পারবো।
আর এখানে আমরা হাঁটতে হাঁটতে এসে পড়েছি হাতির ঝিলের ব্রিজটাতে।
হ্যাঁ না না না, একদম পিছনে ডাইরেক্ট।
তো অনেক ভালো লাগছিল এই যে হাতির ঝিলের চারপাশে লাইটিং, এটা দেখতে আসলে খুব ভালো লাগে। আর রাতের বেলা আসতে আসলে বেশি ভালো লাগে হাতির ঝিলটা, দিনের বেলা একরকম লাগে, রাতের বেলা আরো সুন্দর লাগে। আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করে বাসায় এসে পড়েছি। আর এটা ছিল পরের দিনের ভিডিও। আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আমাদের এক আন্টি আছে, উনি আমাদেরকে লাঞ্চ করিয়েছিল দুপুরে থার্টি ফার্স্টের দিন। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল।
আমার ছেলে মেয়েরা তো অনেক খুশি এত খোলামেলা পরিবেশ পেয়ে, আর খেলনা ছিল, তো ওরা অনেক এনজয় করেছে। আর সন্ধ্যাবেলা বাসায় আসার পরে হঠাৎ করে একটা সারপ্রাইজ পেয়েছি, যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আমার বোন ছোট্ট একটা আয়োজন করেছিল, তো এখানে আমরা কেক কেটে ছিলাম। তো কিছু ভিডিও করে নিয়েছে আমার বোন, আর যদিও ভিডিওটা একটু ভালো আসেনি, ঘোলা ঘোলা এসেছিল। আসলে যতটুকু পেরেছি ভিডিওটা করেছে ও। মোবাইল একটু সমস্যার কারণে ভিডিওটা তেমন ক্লিয়ারভাবে আসেনি। আর থার্টি ফার্স্টের রাতে খুব আনন্দ করেছি আমরা, অনেক এনজয় করেছি যা বলার বাহিরে। জীবনে মনে হয় প্রথম এত মজা করেছি আমরা। আর ফানুস উড়িয়েছিলাম আমরা সবাই মিলে, ছাদে গিয়েছিলাম। আর ঢাকায় তো অন্যরকম এক পরিবেশ, এখন সব জায়গায় হয় থার্টি ফার্স্টে। সবাই ছাদে উঠেছিল, ফানুস উড়িয়েছিল, আর চারপাশে অনেক গান চলছিল, আর অনেক সুন্দরভাবে সবাই বাজি ফুটাচ্ছিল, তারাবাতি আর অন্যান্য অনেক কিছু। আর কেউ কেউ আবার বারবিকিউ পার্টি করেছিল। দেখতে অনেক ভালো লাগে। প্রতি বছরই থার্টি ফার্স্টে আমরা ছাদে উঠে খুব মজা করি, আনন্দ করি। তবে এবারের আনন্দটা অনেক ভিন্ন ছিল, যেহেতু আমার বোনরা ছিল, কখনো ওদেরকে আমি পাই না থার্টি ফার্স্টে। তো খুব আমরা অনেক এনজয় করেছি, ফানুস উড়িয়েছিলাম। আর সবাইকে আবারও জানাচ্ছি Happy New Year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। যদিও চলে গিয়েছে নিউ ইয়ার, তারপরও জানাচ্ছি সবাইকে Happy New Year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমার ভিডিওটা যেহেতু নিউ ইয়ারে ছিল তাই। আর এই বছরটা দোয়া করি সবার অনেক অনেক ভালো কাটুক, সবাই অনেক অনেক সুস্থ থাকুক সবার পরিবারকে নিয়ে, এটাই দোয়া করি। আর যাতে সবার অনেক অনেক ভালো যায়, সকল দুঃখ কষ্ট সবকিছু ভুলে গিয়ে আমাদের এই নতুন বছরটা সবার জীবনে কল্যাণ বয়ে আনুক, এটাই দোয়া করি। আর আমরা কিছু ছবি তুলে নিয়েছি, আর এই ছবিগুলো ছিল আমার ম্যারেজ ডে ছবি। আমার ছোট বোন এভাবে ছোট একটা আয়োজন করে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল, তো আমরা তো অনেক অবাক হয়ে গিয়েছি। আর এটা ছিল আমার ম্যারেজ ডের কেক, সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি Happy New Year, নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।